ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। দেখুন, কুমার মঙ্গল এর গোচরে ঠিক আপনাদের দ্বিতীয়ভাবে তুলা রাশিতে 13ই সেপ্টেম্বর প্রবেশ করেছে, 27শে অক্টোবর পর্যন্ত অবস্থান করবে। এখানে তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে এবং বিশেষ করে আপনাদের ক্ষেত্রে বা সবার ক্ষেত্রেই নৈসর্গিক শুভকারক গ্রহ বৃহস্পতি, ধনকারক গ্রহ আপনাদের কর্মস্থানে অবস্থান করলেও ঠিক বৃহস্পতি আপনাদের ঠিক মঙ্গলের উপরে দৃষ্টি বিনিময়, যেটি মঙ্গল এখানে দ্বিতীয়ভাবে অর্থের জায়গায় এবং আপনাদের রাশিপতি বুধও ঠিক মঙ্গলের সঙ্গে অক্টোবরের 3 তারিখে প্রবেশ করবে, মঙ্গলের সঙ্গে যুক্ত হবে এবং বিশেষ করে আপনাদের ঠিক ষষ্ঠভাবে অবস্থান করছে রাহু। রাহু এই জায়গায় অবস্থান করে, রাহু হচ্ছে লোভ লালসা এবং ভোগ বাসনা, হঠাৎ যে কোনো ঘটনা ঘটাবার জায়গা কিন্তু রাহু কিন্তু প্রদান করে থাকে। এবং রাহুর সঙ্গে মঙ্গলের সংযোগ, মঙ্গল আপনাদের ক্ষেত্রে তৃতীয় ভাবের অধিপতি গ্রহ, যেটি রাহু এখানে পঞ্চম ভাবেরও নির্দেশক, এখানে ষষ্ঠ ভাবে বসলো, সপ্তম ভাবের উপরে নির্দেশক হয়ে বসে রয়েছে এবং আপনাদের ঠিক শুক্রের উপরে দৃষ্টি বিনিময় করছে আপনাদের দ্বাদশভাবে এবং কর্মভাবে বৃহস্পতিরও সঙ্গে সংযোগ ঘটিয়ে বসে রয়েছে। এখানে যে যোগটির সৃষ্টি হচ্ছে, হঠাৎ কোনো প্রাপ্ত অর্থনৈতিক, যেহেতু দ্বিতীয় ভাবের সঙ্গে সংযোগ করছে, অর্থনৈতিক বা অর্থ এবং সম্পদ বা অপ্রত্যাশিতভাবে অর্থ ইনকামের জায়গাটা কিন্তু এই সময়ের ক্ষেত্রে ঘটতে পারে এই তিনটি নক্ষত্রের মাধ্যমে। মঙ্গল যেহেতু দ্বিতীয়ভাবে অর্থের জায়গায় বসে রয়েছে, অষ্টম ভাবের অধিপতি গ্রহ ও প্রত্যাশিতভাবে কোনো অর্থ বা সম্পদ অকস্মাৎ বহু অর্থ লাভ কিন্তু ঘটাতে পারে এবং বেশ কয়েকটি রাশির ক্ষেত্রে শারদীয়া উৎসবে হঠাৎ ভাগ্য উন্নতি কিন্তু ঘটতে চলেছে। তা কারা ভাগ্য উন্নতি ঘটবে তা নিয়েই আমি বিশেষ করে এই ভিডিওতে আচার্য কমল শাস্ত্রী আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। তবে যারা লটারির টিকিট কাটেন তারাই কিন্তু কাটবেন এবং একটির বেশি দুটি কিন্তু নয়। এবং আমার বলার উদ্দেশ্য, এক দোকান থেকে কাটবেন না, বিভিন্ন দোকান থেকে কিন্তু কাটবেন। কারণ যেই দোকান থেকে আপনি লটারির টিকিট কাটবেন তার সঙ্গেও কিন্তু তার ভাগ্যের সঙ্গে আপনার ভাগ্যর কিন্তু সংযোগ কিন্তু ঘটবে। যদি সংযোগ না ঘটলে তার ক্ষেত্রে কিন্তু লটারি পাওয়ার সম্ভাবনা দেবে না। এবং বিশেষ করে কারা পাবেন, দেখুন এখানে যেহেতু দ্বিতীয়ভাবে মঙ্গল অবস্থান করছে, যাদের ক্ষেত্রে মঙ্গল শুভ বলবান রয়েছে জন্মকালীন, বা রাহু আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করলেও সপ্তমের দ্বাদশভাবে, কারণ অপরেন্ট পার্টির অর্থ আপনার ইনকাম, এবং রাহু পঞ্চম ভাবেরও নির্দেশক, রাহু রিপ্রেজেন্ট করার জন্য শনিদেবকে পঞ্চম ভাবেরও আপনাদের ক্ষেত্রে নির্দেশক। এবং রাহু এখানে রাহুর দশা অন্তর্দশা বা মঙ্গলের দশা অন্তর্দশা, বৃহস্পতিও যেহেতু ধনকারক গ্রহ, আর এই শুক্র পার্থিব জগতের প্রেম প্রীতি ভালোবাসা মন মানসিকতা, হ্যাঁ, এবং হঠাৎ কোনো অর্থ এনে দিতে পারে কিন্তু শুক্র। তাই জন্যই শুক্র এবং বৃহস্পতি নৈসর্গিক শুভকারক গ্রহ, এরা অর্থটাও কিন্তু এই দুটি গ্রহ কিন্তু বেশি প্রদান করে। কারণ শুক্রকে দেখবেন রাশিচক্রের দ্বিতীয় ভাবটি কিন্তু বৃষরাশিকে দেওয়া হয়েছে সেই কারণে। তাহলে এদের সংযোগ যেহেতু রাহুর সঙ্গে ঘটছে, রাহু যার জন্মকালীন শুভ বলবান থাকলে, মঙ্গল অর্থের জায়গায় আপনাদের ক্ষেত্রে বসে রয়েছে, মঙ্গলও যদি জন্মকালীন শুভ বলবান থাকলে, এবং লাভভাবের অধিপতিকেও আপনাদের চন্দ্র, চন্দ্র গোচরে যখন ওই জায়গাগুলোর উপর দিয়ে পাস করবে, হয়তো হঠাৎ কারো না কারো অর্থ এনে দিতে পারে। তবে যারা লটারির টিকিট কাটেন তারাই কাটবেন, অন্যান্যরা কেউ কিন্তু কাটবার কিন্তু চেষ্টা করবেন না। আমি তাদের জন্যই বলা। এবং বর্তমানে দেখুন মঙ্গল এই জায়গায় অবস্থান করলো, এখানে 13ই সেপ্টেম্বর থেকে 23শে সেপ্টেম্বর নিজের নক্ষত্রে অর্থাৎ চিত্রা নক্ষত্রে অবস্থান করবে। নিজে মঙ্গল দ্বিতীয়ভাবে অবস্থান করলো, তৃতীয় ভাবের অধিপতি গ্রহ, এবং এখানে অষ্টম ভাব এবং নবম ভাবের উপরে দৃষ্টি রাখছে, এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ এখানে তৃতীয় ভাবের অধিপতি গ্রহ, এখানে পঞ্চম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি কিন্তু থাকছেই। মঙ্গলের দৃষ্টি এখানে পঞ্চম ভাবের উপরে থাকা, অষ্টম ভাব নবম ভাবের উপরে দৃষ্টি থাকা, যেটি আপনারা এই দ্বিতীয়ভাবে থাকার জন্য তর্ক বিতর্কে কিন্তু আপনারা নিজেরা পটু হবেন, নিজের যোগ্যতার একটু জন্য গর্ব অনুভব করবেন এবং সাহস এবং উৎসাহসের দ্বারা কার্য সিদ্ধি আপনারা করতে পারেন এবং সাহসিক কর্ম এবং নেতৃত্ব করার ক্ষমতা কিন্তু এই মঙ্গল প্রদান করে থাকে এই জায়গায়। এবং ব্যবসা একটু বাধা বিঘ্ন বা উত্তেজনা বা ক্রোধ বৃদ্ধি এগুলো কিন্তু ঘটার সম্ভাবনা মঙ্গল দিতে পারে এবং বায়ু বা পিত্তের প্রকোপ কিন্তু বাড়াতে পারে। এটা 13ই সেপ্টেম্বর থেকে 23শে সেপ্টেম্বর, ঠিক যখন মঙ্গল বিশেষ করে রাহুর নক্ষত্রে এবং বৃহস্পতির নক্ষত্রে যখন প্রবেশ করবে তখনই কিন্তু হঠাৎ কোনো লাভ বা ভাগ্য উন্নতির জায়গা কিন্তু প্রদান করতে পারে। কারণ আপনাদের ক্ষেত্রে যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি দ্বাদশ ভাবে থাকলেও এখানে এখানে যেহেতু শুক্র পার্থিব জগতে যাবতীয় সুখ সমৃদ্ধি প্রেম প্রীতির জায়গাটাকে নির্দেশ করে এবং রাহুর সঙ্গে শুক্রের সংযোগ এবং এখানে যেটা নির্দেশ করবে রাহু আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করলো, পঞ্চম ভাবের নির্দেশক এবং রাহুর দৃষ্টি মঙ্গলের উপর, শুক্রের উপর এবং বৃহস্পতির উপর থাকায় এখানে যে 24শে সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর পর্যন্ত সাধারণত ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি ঘটতে পারে এবং ঋণ থেকে আপনারা মুক্তি লাভ করতে পারেন। অধিক পরিশ্রমে স্বাস্থ্যহানি ঘটার সম্ভাবনা, প্রেম প্রীতিতে সার্থকতা নিয়ে আসবে এবং স্পেকুলেশন থেকে অর্থ লাভের জায়গাটা নিয়ে আসবে এবং সৃষ্টিশীল কাজকর্মে সফলতা এবং বিশেষ করে পার্টনারশিপ ব্যবসা বাণিজ্যে সফলতা এগুলো কিন্তু ঘটাবে। এবং মঙ্গল যখন বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে, মঙ্গল এমনিতে আপনাদের দ্বিতীয় ভাব, তৃতীয় ভাবের নির্দেশক, এখানে অষ্টম ভাবের নির্দেশক, এখানে আপনাদের ক্ষেত্রে যেহেতু পঞ্চম ভাবের উপরে দৃষ্টি, অষ্টম ভাবের উপরে দৃষ্টি, ভাগ্য ভাবের উপরে দৃষ্টি, বৃহস্পতি আপনাদের কর্মভাবে থাকলেও আপনাদের ক্ষেত্রে চতুর্থ ভাবের নির্দেশক, সপ্তম ভাবেরও নির্দেশক। তার সঙ্গে সঙ্গে বৃহস্পতির দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাবে মঙ্গলের উপর রয়েছে, ষষ্ঠ ভাবের উপরে রয়েছে এবং এখানে চতুর্থ ভাবের উপরে রয়েছে, যেটি সাধারণত এই জায়গায় সাধারণ কাজকর্মে খ্যাতি লাভ কিন্তু ঘটাবে, উত্তম স্বাস্থ্য প্রদান করবে এই জায়গায় বৃহস্পতির মঙ্গল বৃহস্পতির মাধ্যমে আধ্যাত্মিক ব্যাপারে সহ স্ত্রীর সাহায্য লাভ কিন্তু দেবে, ব্যবসায় উন্নতি আয় বৃদ্ধি ঘটাবে, কর্মলাভের যোগও কিন্তু এই জায়গায় প্রদান করবে। বিদ্বান এবং জ্ঞানী এই জায়গাটা কিন্তু বৃহস্পতির নক্ষত্রে নিয়ে আসবে এবং পরিবারে ও গৃহে সুখ শান্তির জায়গাটা কিন্তু নিয়ে আসবে। এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ যখন চন্দ্র, বিশেষ করে তুলা রাশিতে আপনাদের দ্বিতীয় ভাবে, এখানে তিনটি নক্ষত্রই রয়েছে দেখবেন, এখানে চিত্রা নক্ষত্র রয়েছে, সাথী এবং বিশাখা নক্ষত্র, এই তিনটি নক্ষত্রের মাধ্যমে যখন প্রবেশ করবে দিতে হবে, তখন হয়তো হঠাৎ কোনো কারো ভাগ্য উন্নতি বা লটারির যোগটা নিয়ে আসতে পারে। তবে একটাই কথা, লটারির টিকিট কাটলে একটার বেশি দুটো কাটবেন না, বিভিন্ন দোকান থেকে কাটতে পারেন। এবং এই জায়গায় এবং কুম্ভ রাশিতে ঠিক আপনাদের ষষ্ঠভাবে এই জায়গায়ও কিন্তু প্রবেশ করলে এখানে প্রায় 24, 25, 26 এরকম তারিখগুলো হবে। আর এই জায়গায় যখন কুম্ভ রাশিতে প্রবেশ করবে, কুম্ভ রাশিতেও তিনটি নক্ষত্র আপনাদের রয়েছে দেখবেন, এখানে ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র 4, 5, 6 তারিখ। হ্যাঁ, এখানেও দেখতে পারেন। কর্কট রাশিতে আপনাদের লাভস্থানে, এখানে লাভস্থানেও এখানে দিতে পারে 15ই অক্টোবর যখন বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে, অষ্টমভাবে শুক্রের ভরণী নক্ষত্রে, এই জায়গাগুলোতে দেখতে পারেন। আবার তুলা রাশিতে ঘুরে যখন আসবে 21, 22, 23 এই সময়ে কিন্তু একটা যোগ আসতে পারে আবার ঘুরে অক্টোবর মাসের। এই জায়গাগুলো আপনারা যখনই মঙ্গল বা বৃহস্পতির নক্ষত্রে, বৃহস্পতির নক্ষত্রে এবং রাহুর নক্ষত্রে যখন মঙ্গল প্রবেশ করবে, হয়তো অনেকের ক্ষেত্রে ঘটনা ঘটবার সম্ভাবনা দিতে পারে। কারণ সবার ক্ষেত্রে যে ঘটনা ঘটবে তা কিন্তু নয়, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ পূর্বজন্মের কর্মফল হচ্ছে আমাদের দশা অন্তর্দশা, এবং সেই কারণে দশা অন্তর্দশার মাধ্যমে আমরা ভালো এবং খারাপ ফলটি পাই। আপনার যদি দশা অন্তর্দশা শুভ চলে, এই যে মঙ্গলের দশা বা রাহুর দশা, শুক্রের দশা, বৃহস্পতির দশা, এদের দশা অন্তর্দশা যদি চলে থাকে এবং এরা যদি জন্মকালীন শুভ বলবান থাকলে, তাহলে এই সময় কিন্তু আপনাকে হয়তো ভাগ্যের উন্নতি বা অর্থপ্রাপ্তি জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে। কারণ পূর্ব জন্মের কর্মফলই হচ্ছে আমাদের দশা অন্তর্দশা। যে মানুক নাই মানুক, অনেকে বলে পূর্বজন্ম বলে কিছু নাই, কারণ আমাদের পূর্বজন্মে কিছু কর্মফল সঞ্চিত থাকার জন্য মানব জন্ম পেয়েছি। নারীর 84 লক্ষ জনি যে কোনো একটি জনিতেই ভাগ্য বিধাতা নিক্ষেপ করে থাকে। সেই কারণে আমার বলার উদ্দেশ্য, সবাই কিন্তু আমি লটারির টিকিট কাউকে আমি কাটার কথা ইনপুট করছি না। আমার বলার উদ্দেশ্য, যারা লটারির টিকিট কাটেন একটার বেশি দুটো টিকিট কাটবেন না, যদি ভাগ্যে থাকলে একটাতেই দেবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনার নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।